পুলিশের উপর হামলা, ছদ্মবেশে মাহফিল থেকে পালালেন তাহেরি। প্রকাশিত হয়েছে দৈনিক ইত্তেফাকের ওয়েবসাইটে পনেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ। সঙ্গে থাকুন, বিস্তারিত জানাচ্ছি। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে আলোচিত ইসলামী বক্তা mufti গিয়াসউদ্দিন আত তাহেরিকে গ্রেফতার করতে গিয়ে হামলার শিকার হয়েছেন police সদস্যরা। ওই সময় ছদ্মবেশে পালিয়ে গ্রেফতার এড়াতে সক্ষম হন তাহেরি। শনিবার চোদ্দই ডিসেম্বর রাত সাড়ে দশটার দিকে উপজেলার চর ইসলামপুর ইউনিয়নের নাজিরাবাড়ি এলাকায় এ ঘটনা ঘটে। বিজয়নগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি রওশন আলী এসব তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, তাহেরির বিরুদ্ধে আখাউড়ায় পুলিশের উপর হামলার একটি মামলা রয়েছে। শনিবার বিজয়নগরে বিনা অনুমতিতে গিয়াসউদ্দিন আত তাহেরির মাহফিলের আয়োজন করা হয়েছিল। খবর পেয়ে police মাহফিলের স্টেজ থেকে তাকে গ্রেফতার করতে গেলে তিনি একটি বাড়িতে ঢুকে পড়েন। সেখান থেকে পেছন দিয়ে একটি বিল দিয়ে পালিয়ে যান। তার ভক্তরা তখন পুলিশের তিনটি গাড়ি vangchur করে। তিনি আরও বলেন, police ঘটনাস্থল থেকে চারজনকে আটক করেছে। এই ঘটনায় আইনানুগ ব্যবস্থা গ্রহণের প্রস্তুতি চলছে। এর আগে গত শুক্রবার আখাউড়ায় বিনা অনুমতিতে গিয়াসউদ্দিন আত তাহেরির একটি মাহফিলের আয়োজন করা হয়। সেখানে police গিয়ে দ্রুত মাহফিল শেষ করার কথা বললে ভক্তরা হামলা করে এক S I এর মাথা ফাটিয়ে দেয়। মাহফিল থেকে পুলিশের বিরুদ্ধে উস্কানিমূলক বক্তব্য দেওয়ারও অভিযোগ ওঠে। ওই ঘটনায় তাহেরি সহ পনেরো জনের নামে মামলা করে police. এই ছিল সংবাদ। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।